পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রয়েছে মাঘী পূর্ণিমা। আর মাঘী পূর্ণিমার দিন থেকে ছিয়ানব্বই ঘন্টা কুম্ভ রাশির জন্য অত্যন্ত নির্ণায়ক হতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। মাঘী পূর্ণিমা হিন্দু ধর্মশাস্ত্রে অত্যন্ত পবিত্র দিন বলে বিবেচিত। এই মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং এই তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার রাত্রি তিনটে আটত্রিশ মিনিটে। এই দিন ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর অবশ্যই পুজো করবেন, গঙ্গা স্নান করবেন, এমনকি নিরামিষ আহার গ্রহণ করবেন। সন্ধ্যার সময় মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুর সমীপে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এই দিন স্নানের পাশাপাশি আপনি আপনার সাধ্যমতো গরিব দুস্থ ব্যক্তিদের কিছু খাদ্যর ব্যবস্থা করতে পারেন, শীতের বস্ত্র প্রদান করতে পারেন। যদি করেন তবে আপনার অসীম পুণ্য সঞ্চিত হবে। আপনার জন্মছকে বা হস্তরেখাতে যদি চন্দ্র গ্রহের দোষ থাকে তবে এই দিন অবশ্যই শিবের পুজো করবেন। এতে চন্দ্র গ্রহের দোষ অনেকটাই কমতে শুরু হয়ে যাবে। বিশেষ করে যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা মায়ের কাছ থেকে তেমন সাপোর্ট পাচ্ছেন না, তারা শিবের উপাসনা শুরু করুন। দারুণ প্রভাব পড়বে আপনার উপর এবং এই প্রভাব হবে পজিটিভ প্রভাব। এই দিন আপনি যে কোনো সময় স্নান করতে পারেন, তবে সন্ধ্যার সময় যদি স্নান করেন তবে তা অতীব শুভ বলে প্রতিপন্ন হবে, কারণ তখন আকাশে চন্দ্র অবস্থান করবে এবং চন্দ্রের আলো পড়বে গঙ্গা জলের উপর এবং সেই জলে যখন আপনি স্নান করবেন তখন আপনি চন্দ্র দেবতার কৃপা পাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মাঘী পূর্ণিমার দিন রয়েছে পুষ্যা নক্ষত্র যোগ। পুষ্যা নক্ষত্র যোগ থাকায় দিনটির গুরুত্ব আরও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এবার আসি পাঁচটি সুখবরের কথায়, যেই পাঁচটি সুখবর কুম্ভ রাশির জাতক জাতিকারা পেতে চলেছে মাঘী পূর্ণিমার দিন থেকে।
প্রথম, অর্থনৈতিক দিক থেকে দেখবেন আপনার উপার্জন অনেকটাই বাড়তে চলেছে। আপনি ব্যবসা করুন বা চাকরি করুন বা যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনার ইনকাম অন্য দিনের থেকে অনেকটাই বাড়বে। বিশেষ করে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন অথবা বিদেশের সাথে সঙ্গতি বজায় রেখে ব্যবসা বাণিজ্য করছেন, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মাঘী পূর্ণিমার দিনটি। এই দিন আপনি কোনো না কোনো সুখবর পাবেন। দ্বিতীয় যে বড় সুখবর আসবে সেটি হলো, যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করছেন তারা হয় ব্যবসা পরিবর্তনের কথা চিন্তা ভাবনা করবেন অথবা ব্যবসাকে নতুন রূপে শুরু করার কথা চিন্তাভাবনা করবেন। আর এখান থেকেই আপনার ইনকাম আগের থেকে অনেকটাই কিন্তু বাড়বে। তৃতীয় যে বড় সুখবরটি আসবে সেটি হলো, আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন সেই ঋণ দশ থেকে পনেরো ভাগ এই দিনেই পরিশোধ করে দিতে সক্ষম হবেন। বড় ধরনের যদি কোনো অশুভ গ্রহযোগ না থাকে তবে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি একদিনেই দশ থেকে পনেরো ভাগ ঋণ পরিশোধ করতে পারবেন। কিন্তু আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে বড় ধরনের যদি অশুভ গ্রহযোগ থাকে তখন আপনাকে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে হবে। তৃতীয় যে বড় সুখবর পাবেন সেটি সন্তানের দিক থেকে। আপনার সন্তানের কাছ থেকে যে মানসিক দুশ্চিন্তা আসছিল সেই মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে। চতুর্থ যে বড় সুখবরটি পাবেন সেটি হলো, যারা বিবাহের জন্য পাত্র অথবা পাত্রী খোঁজাখুঁজি করছেন এই মাঘী পূর্ণিমার পর থেকেই দেখবেন পছন্দসই পাত্রপাত্রীর খোঁজ খবর পেয়ে যাবেন। এমনকি আপনার সন্তানের বিবাহ কার্য অনেকটাই অগ্রগতি প্রাপ্ত হবে। পঞ্চম যে বড় সুখবরটি আসবে সেটি হলো, এই দিন থেকেই দেখবেন আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু হবে। সমাজে আপনার মান সম্মান বাড়বে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে হঠাৎ করেই আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ।
তবে মনে রাখবেন, মাঘী পূর্ণিমার দিন কাউকে অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে কোনো অর্থ ধার গ্রহণ করবেন না, নচেত সমস্যা কিন্তু বাড়বে, কমবে না। এর পাশাপাশি রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে, জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই হচ্ছে পাঁচটি বড় সুখবর কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। যারা মনে করছেন নিজস্ব রাশিচক্র বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন বা নিজস্ব কুষ্টি বানাবেন অথবা বিবাহের জন্য জটক বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।